হ্যালো বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতিতে আজকের এই ভিডিওটি হতে পারে তোমার সাফল্যের চাবিকাঠি। গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন যা গ্রুপ ডি, গ্রুপ সি এবং ডাব্লিউবিপি পরীক্ষার আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। চলো শুরু করি আজকের প্রশ্নোত্তর। আজকের প্রথম প্রশ্ন, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? A Sarojini Naidu, B Indira Gandhi, C Pratibha Patil, D Meera Kumar. সঠিক উত্তরটি হবে বি ইন্দিরা গান্ধী। মনে রাখবো, ইন্দিরা গান্ধী উনিশশো ছেষট্টি সালে প্রথমবার ভারতের প্রধানমন্ত্রী হন এবং উনিশশো চুরাশি সালে আততায়ীর হাতে নিহত হন। তিনি আয়রন লেডি নামে পরিচিত ছিলেন। এই মনে রাখা বিষয়টি থেকে আমরা কিন্তু অনেক তথ্য পাচ্ছি, সুতরাং এগুলোও কিন্তু তোমাকে মনে রাখতে হবে। এখান থেকেই কিন্তু প্রশ্ন হতে পারে, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন দেখব। গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর কোন পুরস্কার পান? আমরা সেটা সকলে জানি, ভারতরত্ন, বি জ্ঞানপীঠ, সি নোবেল পুরস্কার, ডি সাহিত্য একাডেমি পুরস্কার। সঠিক উত্তরটি কোনটি বন্ধুরা? সঠিক উত্তরটি হবে সি নোবেল পুরস্কার পান গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর। এই প্রসঙ্গে মনে রাখবো, উনিশশো তেরো সালে সাহিত্যে নোবেল পুরস্কার পাওয়া প্রথম অ ইউরোপিয়ান কবি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। যে প্রশ্নটা একটু যদি ঘুরিয়ে আসে যে প্রথম অ ইউরোপিয়ান কবি হিসাবে রবীন্দ্রনাথ ঠাকুর কোন পুরস্কার পান, সুতরাং সব দিক থেকে খেয়াল রেখে কিন্তু প্রশ্নোত্তরগুলো পড়তে হবে। ওকে, চলো তিন নম্বর প্রশ্ন দেখব। পশ্চিমবঙ্গের সরকারি ভাষা কয়টি? এ একটি, বি দুইটি, সি তিনটি, ডি চারটি। সঠিক উত্তর কোনটি বন্ধুরা? সঠিক উত্তর হচ্ছে দুইটি। পশ্চিমবঙ্গের সরকারি ভাষা রয়েছে দুইটি। মনে রাখবো, বাংলা ও নেপালি পশ্চিমবঙ্গের সরকারি ভাষা। ওকে, চার নম্বরে দেখব, ভারতীয় সংবিধানে তিনশো সত্তর অনুচ্ছেদ কোন রাজ্যে বিশেষ মর্যাদার সঙ্গে যুক্ত ছিল? এ পাঞ্জাব, বি জম্মু ও কাশ্মীর, সি অরুণাচল প্রদেশ, ডি নাগাল্যান্ড। সঠিক উত্তর হবে বন্ধুরা বি জম্মু ও কাশ্মীর। মনে রাখবো, দু হাজার উনিশ সালে পাঁচ অক্টোবর অনুচ্ছেদ তিনশো সত্তর বিলুপ্ত করা হয়। জম্মু কাশ্মীর এখন কেন্দ্রশাসিত অঞ্চল। পাঁচ নম্বর প্রশ্ন দেখব, পশ্চিমবঙ্গ পুলিশ প্রতিষ্ঠিত হয় কবে? আঠারোশো সাতান্ন, আঠারোশো একষট্টি, উনিশশো পাঁচ, উনিশশো সাতচল্লিশ। সঠিক উত্তরটি হবে বন্ধুরা আঠারোশো একষট্টি। মনে রাখবো, আঠারোশো একষট্টি সালে পুলিশ অ্যাক্ট অনুযায়ী পশ্চিমবঙ্গ পুলিশ গঠিত হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় পশু কোনটি? সিংহ, বি হাতি, C royal Bengal tiger, D চিতা। সঠিক উত্তরটি হবে বন্ধুরা C option number royal Bengal tiger. এ প্রসঙ্গে মনে রাখবো, রয়্যাল বেঙ্গল টাইগার উনিশশো তিয়াত্তর সাল থেকে প্রজেক্ট টাইগারের মাধ্যমে সংরক্ষিত রয়েছে। সাত নম্বর প্রশ্ন, দু হাজার তেইশ সালে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন পরীক্ষার জন্য। A New Delhi, B Mumbai, C Kolkata, D Ahmedabad. সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান নাম্বার এ নয়াদিল্লি। মনে রাখবো, দু হাজার তেইশ সালে ভারত প্রথমবার জি টোয়েন্টি এর সভাপতিত্ব করেন। তাহলে দু হাজার তেইশ সালে ভারত প্রথমবার জি টোয়েন্টির সভাপতিত্ব করেন। পরবর্তী প্রশ্ন আট নম্বর, দুর্গাপূজা কোন সংস্থা দু হাজার একুশ সালে ইউএনইএসসিও ইউনেস্কো হেরিটেজ তালিকার অন্তর্ভুক্ত করেছে? A W H O, B U N E S C O, C U N I C E F, D F A O. সঠিক উত্তরটা হবে বন্ধুরা option number B U N E S C O, UNESCO. মনে রাখবো কলকাতায় দুর্গাপূজা দু হাজার একুশ সালে ইউনেস্কো এর ইনটেনজিবল কালচার হেরিটেজ তালিকায় যুক্ত করা হয়। পরবর্তী ন নম্বর প্রশ্ন, ভারতের প্রথম উপগ্রহ নাম কি? A Aryabhata, B Bhaskar, C INSAT one A, D Rohini. সঠিক উত্তরটি হবে বন্ধুরা আর্যভট্ট। এ প্রসঙ্গে মনে রাখবো উনিশশো পঁচাত্তর সালে সোভিয়েত ইউনিয়নের সাহায্যে উৎক্ষেপণ হয়। দশ নম্বর, ভারতীয় জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো পঁচাত্তর, আঠারোশো পঁচাশি, আঠারোশো নব্বই, উনিশশো পাঁচ। সঠিক উত্তর হবে অপশান নম্বর বি আঠারোশো পঁচাশি। মনে রাখবো প্রতিষ্ঠাতা ছিলেন এ ও হিউম। প্রথম সভা বোম্বেতে অনুষ্ঠিত হয়। পরের প্রশ্ন দেখব, সাদা বিপ্লব কোন উৎপাদনের সাথে সম্পর্কিত? এই ধরনের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষা হলে হয়। এ দুধ, বি গম, সি তুলা, ডি চাল। সঠিক উত্তর হবে বন্ধুরা এ দুধ, সাদা বিপ্লব নামে পরিচিত। মনে রাখবো অপারেশন ফ্ল্যাট প্রকল্পের মাধ্যমে ভারতের দুধ উৎপাদনের বিপ্লব ঘটে। বারো নম্বর, ভগৎ সিং কবে ফাঁসি পান বা ভগৎ সিংকে কবে ফাঁসি দেওয়া হয়? উনিশশো একত্রিশ, উনিশশো বত্রিশ, উনিশশো তিরিশ, উনিশশো উনতিরিশ। সঠিক উত্তরটি হবে বন্ধুরা অপশান নম্বর এ উনিশশো একত্রিশ। মনে রাখবো ভগৎ সিং, সুখদেব ও রাজগুরু তেইশ মার্চ উনিশশো একত্রিশের লাহোর জেলে ফাঁসি পান। কলকাতার নাম কবে বদলে কলকাতা করা হয়? এ দুই হাজার, বি দু হাজার এক, সি উনিশশো নিরানব্বই, ডি দু হাজার তিন। সঠিক উত্তর হবে বন্ধুরা বি দু হাজার এক। মনে রাখবো ব্রিটিশ আমলে ক্যালকাটা এর নাম পরিবর্তন করে কলকাতা রাখা হয়। পরবর্তী চোদ্দ নম্বর, ভারতীয় জাতীয় সঙ্গীত প্রথম গাওয়া হয় কবে? উনিশশো এগারো, বি উনিশশো সাতচল্লিশ, সি উনিশশো পঞ্চাশ, ডি উনিশশো পাঁচ। সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান নম্বর এ উনিশশো এগারো। মনে রাখবো উনিশশো এগারো সালের কলকাতায় কংগ্রেসের অধিবেশনে প্রথম গানটি গাওয়া হয়। প্রশ্ন নম্বর পনেরো, হাওড়া ব্রিজের নতুন নাম কি বা নতুন নামকরণ কি হয়েছিল? রবীন্দ্র সেতু, বি বিবেকানন্দ সেতু, সি বিদ্যাসাগর সেতু, ডি নেতাজি সেতু। সঠিক উত্তর হবে বন্ধুরা অপশন নম্বর এ রবীন্দ্র সেতু। উনিশশো পঁয়ষট্টি সালে হাওড়া ব্রিজের নাম পরিবর্তন করা হয়। ষোলো নম্বর, ইসরো এর পূর্ণরূপ কি বা ইসরো এর সম্পূর্ণ নাম কি? Indian Space Research Organisation, B India Science Research Organisation, C Indian Space Reserve Office, D Indian Scientific Research Organisation. সঠিক উত্তরটি হবে বন্ধুরা option number A Indian Space Research Organisation. মনে রাখবো উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত হয় এটি, সদর দপ্তর রয়েছে এর বেঙ্গালুরুতে। জাতীয় বিজ্ঞান দিবস কবে পালন করা হয়? আঠাশ ফেব্রুয়ারি, পনেরো আগস্ট, পাঁচ সেপ্টেম্বর, চোদ্দো এপ্রিল। সঠিক উত্তর হবে বন্ধুরা অপশন নম্বর এ আঠাশ ফেব্রুয়ারি। মনে রাখবো সিভি রমনের রমন ইফেক্ট আবিষ্কারের স্মরণে আঠাশ এপ্রিল জাতীয় বিজ্ঞান দিবস পালন করা হয়। পরবর্তী আঠারো নম্বর, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? A Pratibha Patil, B Indira Gandhi, C Sarojini Naidu, D Sonia Gandhi. এই প্রশ্নটা মোটামুটি সকলেরই জানা রয়েছে। এ প্রতিভা পাটিল ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি ছিলেন। মনে রাখবো দু হাজার সাত থেকে দু হাজার বারো সাল পর্যন্ত তিনি এই দায়িত্বে ছিলেন। উনিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? শিমুল, বি দোয়েল, সি শিউলি, ডি সাদা জবা। সঠিক উত্তর হবে বন্ধুরা ডি সাদা জবা। মনে রাখবো সাদা জবা দেবী দুর্গার প্রতীক হিসাবে পূজায় ব্যবহৃত হয়। প্রশ্ন নম্বর কুড়ি, পদ্মা নদী বাংলাদেশের কোন নদীর প্রধান শাখা নদী? এ যমুনা, বি মেঘনা, সি গঙ্গা, ডি তিস্তা। সঠিক উত্তর হবে বন্ধুরা গঙ্গা। এ প্রসঙ্গে মনে রাখবো গঙ্গা নদী বাংলাদেশে প্রবেশ করে পদ্মা নামে পরিচিত হয়। তাহলে গঙ্গা নদী বাংলাদেশে যখন প্রবেশ করে তখন সেটি নাম পরিবর্তন হয়ে যায় পদ্মা নামে। ওকে, আজকে প্রশ্ন উত্তর পর্ব এতটুকুই রয়েছে বন্ধুরা। মনে রাখবে বন্ধুরা, প্রতিদিন সামান্য একটু শেখাই তোমাকে বড় সাফল্যের পথে নিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, কমেন্টে জানাও আজকের প্রশ্নগুলির মধ্যে কোন প্রশ্নটি তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, কারণ পরের সেট প্রশ্ন উত্তরগুলি রয়েছে আরও চ্যালেঞ্জিং। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে সুস্থ থাকবে।